আসসালামু আলাইকুম প্রিয় দর্শক। দর্শক বাচ্চাদের সকালে কিংবা বিকালের নাস্তায় শুধুমাত্র পাঁচ মিনিট সময় নিয়ে খুবই মজার এবং পুষ্টিকর এই নাস্তাটি তৈরি করে দিতে পারবেন। কম সময়ে তৈরি করে নেওয়া যায় এবং খেতেও অসম্ভব মজা হয়। বাচ্চাদেরকে হেলদি ও পুষ্টিকর খাবারের পাশাপাশি মুখরোচক খাবারও দিতে হবে, এতে করে বাচ্চাদের খাবারের প্রতি আগ্রহ বাড়ে। তো এখানে কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। এজন্য প্রথমে আমি আগে থেকে জাল করে নেওয়া এক কাপ পরিমাণে লিকুইড গরুর দুধ নিয়ে নিচ্ছি। নিয়ে নিচ্ছি এক চা চামচ পরিমাণে আটা। আপনারা এখানে আটার পরিবর্তে চালের গুঁড়া অথবা ময়দাও ব্যবহার করতে পারেন। আর নিয়ে নিচ্ছি এক চামচের মতো চিনি। আরও নিয়ে নিচ্ছি এক চিমটি হলুদের গুঁড়া। এখন প্রতিটি উপকরণ খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এমনভাবে মিশিয়ে নিতে হবে যেন এর মধ্যে কোনো আটার দলা বা লাঞ্চ থেকে না যায়। গুলে নেওয়া হয়ে গেলে এটাকে নিয়ে চলে যাচ্ছি চুলায়। চুলায় একটা প্যান দিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণে ঘি। এখানে ঘিয়ের পরিবর্তে বাটারও ব্যবহার করতে পারবেন। ঘি গলে আসার পরে দিয়ে দিচ্ছি দুই পিস ব্রেড। এখন ব্রেডের এপিট ওপিট খুব ভালো করে ভেজে নিচ্ছি। দর্শক, এই অবস্থায় কিন্তু চুলার আঁচ মিডিয়াম এবং লোয়ের মাঝামাঝি রেখে ভেজে নিচ্ছি। ভেজে নেওয়া হয়ে গেলে তারপর একই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে গুলিয়ে রাখা মিশ্রণটি। আর এই অবস্থায় কিন্তু চুলার আঁচ মিডিয়াম আঁচে রাখতে হবে। তারপর তিন থেকে চার মিনিটের মতো মিশ্রণটি জাল করে ঘন করে নিব। দর্শক, আমি আন্তরিকভাবে দুঃখিত, আমি আগে থেকে গুলিয়ে রাখা মিশ্রণটি ঢালা আপনাদের দেখাতে পারিনি। আসলে ওই সময় আমার ক্যামেরাটি অফ ছিল। দর্শক, এই রেসিপিটি কিন্তু আপনারা এক বছর থেকে দশ বছর বয়সী বাচ্চাদেরকে খাওয়াতে পারবেন। মিশ্রণটি যখন এই অবস্থায় চলে আসবে তখন আমি দিয়ে দিব ব্রেড। দিয়ে এপিট ওপিট খুব ভালো করে মিশিয়ে নিব। এখন যতটুকু মিশ্রণ রয়ে গেছে সেটি এখন ব্রেডের উপর দিয়ে দিচ্ছি। এখন বাচ্চাকে খাওয়ানোর জন্য একদম রেডি। এখন বাচ্চাকে খাওয়ানোর জন্য একদম রেডি। একটু সুন্দর লাগবে দেখতে, সেজন্য আমি এখানে একটি কাঠবাদাম একটি গ্রেটারের সাহায্যে গ্রেট করে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এটা স্কিপ করেও যেতে পারবেন। এই তো তৈরি হয়ে গেল বাচ্চাদের জন্য ঝটপট ও পুষ্টিকর নাস্তা। যে বাচ্চারা চিবিয়ে খেতে পারবে তারা এরকম রেখে খেতে পারবে, আর যে বাচ্চারা চিবিয়ে খেতে পারবে না তাদের ক্ষেত্রে একটা চামচ দিয়ে এরকম ম্যাশ করে একটু দুধ দিয়ে লিকুইড করে দিতে পারবেন।